আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম সাতক্ষীরা থেকে। গাড়িটা হচ্ছে 100 অরিজিনাল AC limited, 1500 CC, all option auto, tyre একদম নতুন। দেখেন সামনের টায়ার নতুন, সামনে দুইটা টায়ার নতুন, পিছনে একটু সামান্য নর্মাল আছে, তারপরেও 6 মাস চলবে, কোনো সমস্যা না। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, একটু খোলাকাটা থাকবে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর এই গাড়িটি কিনুন একদম কম দামের ভিতরে। অবশ্যই অবশ্যই এই গাড়িটি কেনার আগে ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িটি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। আমরা মাসে অন্তত 5টা 6টা গাড়ি ছাড়ি আমাদের চ্যানেল থেকে। অবশ্যই আপনার পছন্দের গাড়িটি পেয়ে যেতে পারেন। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দেবেন। আমার কাছে প্রাইভেট, মাইক্রো আর নিউ শেপ ওল্ড শেপের গাড়িগুলো পাবেন, সমস্যা নেই, ম্যানেজ করে দিতে পারবো। নিশান আরবান এবং আরও যে আপনার কেডিএক্স, টিআরএক্স এগুলো পাবেন, সমস্যা নেই। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আর গাড়িটি দেখতে থাকুন, আমি দাম বলে দিচ্ছি। গাড়ি হলো অকটেন এবং এলপিজি, অকটেন এবং এলপিজি। ভিতরের অবস্থা দেখেন, বাম সাইডের খুবই ফ্রেশ। আর এটা কিন্তু all option auto, AC limited গাড়ি। এটা এসি কিন্তু একদম বরফ, এসি বরফ, ইঞ্জিন গিয়ার বক্স একদম বরফ। আর এটা ফুল ফ্রেশ অবস্থা আছে। গাড়িটি বর্তমানে অকটেন এবং এলপিজি কনভার্ট করা আছে। পাওয়ার স্টিয়ারিং, ইঞ্জিন গিয়ার বক্স 100-তে 100 পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স 100-তে 100 পাবেন। গাড়ি 100 100 চালাই দেখে নেবেন। ফ্রেশ অবস্থা আছে গাড়ি। আর যারা কিনবেন, গাড়ি কিনবেন, অবশ্যই কিছু কিছু জিনিস খেয়াল করে গাড়ি কিনবেন। গাড়ি কেনার আগে অবশ্যই অবশ্যই কাগজপাতি ঠিক আছে কিনা এগুলো দেখে কিনবেন। যা দরকার হলে বিআরটি থেকে আপনি যাচাই বাছাই করে কিনবেন গাড়ি, অবশ্যই কাগজপাতি ঠিক আছে কিনা। আর এই গাড়ির কাগজ আছে 21 আর 22, স্মার্ট কার্ডের গাড়ি। অবশ্যই এই গাড়ি আমরা নেটে সার্চ দিয়েছি, 1,03,000 টাকা কাগজে লাগবে, 1,03,000 টাকা কাগজে লাগবে।
এই অবস্থায় দাম বলে দিচ্ছি, সাথে থাকুন। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
প্রতিবন্ধীর একটু সাহায্য করেন, ফল খাটায় বাটি ছাটে দুটো একটা সাইড করে চোখ পোড়া বাবা।
খুব ফ্রেশ অবস্থা আছে, আমরা গাড়ি চালাচ্ছি, দেখেন, অবশ্যই সমস্যা নেই। এই গাড়িটির দাম হচ্ছে গাড়িটির দাম চাচ্ছি 2,45,000 টাকা এই অবস্থায় আস্কিং প্রাইস। আপনার সামনাসামনি আসলে দেখতে পারবেন, দেখে শুনে হালকা কিছু কম বেশি করতে পারবেন। এটা স্মার্ট কার্ডের গাড়ি, আর গাড়িটি কিন্তু ফুল ফ্রেশ অবস্থা আছে। একটু খোলা কাটা অবশ্যই পুরাতন গাড়ি থাকবে, খোলা কাটা থাকবে, অবশ্যই এটা ঠিক করে নিতে হবে। আর গাড়ি কোথাও কোনো মায়ের পাট নেই, ফ্রেশ অবস্থা আছে। ধন্যবাদ ভালো ভিডিওটি দেখার জন্য। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।